বেলাবেলির ঝামেলা ছাড়া সকালের নাস্তায় খুব অল্প সময়ে রুটি কিভাবে করা যায় সেটাই আজকে দেখব। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে একটি বোলে আটা নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। নর্মালি সকালের সময়টা সবারই খুবই তাড়াহুড়া থাকে, অফিস, বাচ্চাদের স্কুল, কর্মব্যস্ততা শুরু হয়। হাজব্যান্ডের অফিস সকালে, এজন্য প্রতিদিন সকালেই আমাকে নাস্তা বানাতে হয়। আর এভাবে খুবই অল্প সময়ে আমি রুটি বানিয়ে নিই। মিশ্রণটা কতটুকু পাতলা হবে আমি দেখিয়ে দিলাম। এখন একটা প্যান নিয়ে প্যানটা গরম হলে পরিমাণ মতো আটা নিয়ে ঘুরিয়ে দিতে হবে। একদম পাতলা করা যাবে না, পাতলা করলে রুটি ফুলবে না। এখন রুটি যেভাবে ছেঁকে নিতে হয় এপাশ ওপাশ ছেঁকে নিলে হয়ে যাবে। রুটিগুলো কি সুন্দর ফুলেছে। আমি এভাবেই করি, আপনারা চাইলেও খুব অল্প সময়ে রুটি বানিয়ে নিতে পারবেন সকালের নাস্তায়। সবাই দোয়া করবেন আমাদের নতুন সংসারের জন্য। আল্লাহ হাফেজ।